Tara Tarini Saktipith Odisha রাজ্যে অবস্থিত এই শক্তিপীঠ একান্ন পীঠের মধ্যে অন্যতম। brahmapur শহর থেকে আঠাশ কিলোমিটার দূরে কুমারী পাহাড়ে দক্ষযজ্ঞের সময় ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা সতী মায়ের স্তন পড়েছিল এখানে। সেই পৌরাণিক কাল থেকে আজ পর্যন্ত যুগের পর যুগ ধরে আদিশক্তি মহামায়ার এই শক্তিপীঠ অত্যন্ত জাগ্রত। আগের পর্বে যেমন ছত্তিশগড় রাজ্যের দন্তেওয়াড়াতে শক্তিপীঠ মা দন্তেশ্বরী মন্দিরে আপনাদের নিয়ে গিয়েছিলাম, আজকে নিয়ে যাব ওড়িশা রাজ্যের গঞ্জাম জেলায় অবস্থিত মা তারাতারিণী মন্দিরে। তবে চলুন ওম তারিণী নমঃ নমঃ বলে মায়ের দর্শন করতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন। আমার আপনার সবার প্রিয় হাওড়া স্টেশন থেকে brahmapur যাওয়ার জন্য অনেকগুলি ট্রেন পেয়ে যাবেন, যেমন one two eight six three Howrah S M V P express, যেটা হাওড়া থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর আপনাকে পরদিন সকালে সাতটা কুড়ি মিনিটে পৌঁছে দেবে brahmapur স্টেশনে। ব্রহ্মপুরে পৌঁছে অটো বা ছোট গাড়ি করুন। মোটামুটি ছোট গাড়িতে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আর অটোতে দেড় থেকে দু হাজার টাকা ভাড়া নেবে।
গাড়ি চলে এসেছে, এবার আমরা হোটেল থেকে মানে হোটেলের সামনে থেকেই সাইট সিনের জন্য বেরিয়ে যাচ্ছি। চলুন আমাদের সাথে আপনারাও বেরিয়ে পড়ুন।
দুর্ভাগ্যবশত আজকে বাইরের ওয়েদার বেশ মন্দ।
আজকে ওয়েদার খুব খারাপ এখানে, এবার জানি না আজকে ঘোরাটা কতটা কি হবে, বাট চেষ্টা তো করবো সারাটা দিন পুরোটা ঘুরিয়ে দেখার এবং নিজেরা ঘোরার।
পথে এক জায়গায় দাঁড়িয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিতে পারেন। শুনলাম এই দোকানে নাকি টিফিনটা বেশ ভালো বানায়। চলুন টেস্ট করা যাক। ইডলি, বড়া, পুরি ইত্যাদি পাওয়া যায় এখানে, পার পিস দশ টাকা করে। আমরা পুরি নিয়েছিলাম।
এক্ষুনি আমরা পুরি সবজি খেলাম, মানে ব্রেকফাস্টটা হয়ে গেল, এবার চা খাওয়ার পালা। তো এখানে আবার দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। তো বললো ড্রাইভার দাদা বললেন যে এখানে চা খুব সুন্দর, তো দেখা যাক চাটা খেয়ে কেমন।
সকাল সকাল বেশ ভালো একটা ব্রেকফাস্ট করে চলুন গন্তব্যের উদ্দেশ্যে। দেখবেন পেট ভর্তি থাকলে ঘোরার এনার্জি এবং আনন্দ দুটোই বৃদ্ধি পায়।
তারা তারিণী মন্দিরে চলে এসেছি প্রথমে, কিন্তু চূড়ান্ত বৃষ্টি হচ্ছে। চেষ্টা করছি পুরোটা দেখানোর, কিন্তু দেখা যাক কতটা কি করা যায়। এখন আমরা রোপের টিকিট কাটবো, ropeway করে তারপরে পাহাড়ে উঠবো। যাওয়া যাক, বৃষ্টির মধ্যেই যাব, কিছু করার নেই। যাবো যাবো।
মন্দিরে যাওয়ার জন্য ropeway আছে, পায়ে হেঁটেও ওঠার ব্যবস্থা আছে। তবে আপনি যখন যাবেন চেষ্টা করবেন ropeway করে যাওয়ার, কারণ একটা অভিজ্ঞতা ও আনন্দ দুটোই পাবেন একসাথে। অপরদিকে আপনি যদি পাহাড়ে ওঠেন পায়ে হেঁটে, তখন অতিরিক্ত শারীরিক ধকল যেমন সইতে হবে, তেমনই সময়ও অতিরিক্ত নষ্ট হবে। তাই এই দুটোই বাঁচাতে ঝটপট পুজো সামগ্রী ও রেস্টুরেন্টের কাউন্টার যেখানে আছে সেখান থেকে রোপওয়ের টিকিট সংগ্রহ করে নিন মাথা পিছু পঁয়ষট্টি টাকার বিনিময়ে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই পঁয়ষট্টি টাকার টিকিটটা কিন্তু আপ অ্যান্ড ডাউন দুটো রাইডের জন্যই বরাদ্দ। কাজেই টিকিট দেখিয়ে ওপরে যখন উঠবেন যত্ন করে টিকিটটা রেখে দেবেন, কারণ নামার সময় এই টিকিটটাই আপনাকে দেখাতে হবে। মজার ব্যাপার হলো, যারা কখনো ropeway চড়েননি তাদের তো বটেই, এমনকি যারা চড়েছেন তাদেরও ভালো লাগবে এই ropeway করে পাহাড়ে চড়তে।
এখন দুজনের পালা, তো যাওয়া যাক, দেখা যাক, নতুন অভিজ্ঞতা, অনেকটা ভাইজ্যাকের মতো।
আমরা উঠে পড়েছি আর চলেছি পাহাড়ের ওপরে মা তারাতারিণীর দর্শন করতে। যতই ওপরে উঠবেন দেখবেন বহু নিচে দূরের ওই চমৎকার দৃশ্য।
এটা অনেকদিন দীর্ঘদিনের ইচ্ছে ছিল তারা তারিণী মন্দিরে আসার, এই ইচ্ছাটা আজকে পূর্ণ হলো। কিন্তু প্রকৃতি আজকে একটু ঠিক নেই, মানে অনুকূল নয়, অনেকটাই প্রতিকূল, তাও আমরা যাব।
ropeway থেকে নেমে ওপরের দৃশ্যটা প্রথমে এমন দেখতে পাবেন, তারপর কিছুটা এগোলেই মন্দির প্রাঙ্গণ শুরু হচ্ছে। সামনের ওই সিঁড়ি দিয়ে চলুন ওপরে ওঠা যাক। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু বানরের খুব দাপাদাপি চারদিকে, তাই একটু সাবধান। শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে পৌঁছে গেলেন শক্তিপীঠ মা তারাতারিণী মন্দিরে।
Tara Tarini আদি শক্তিপীঠগুলির মধ্যে একটি, যা brahmapur শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে ওড়িশার গঞ্জাম জেলার পুরুষোত্তমপুরের কাছে কুমারী পাহাড়ে অবস্থিত। গর্ভগৃহের ভিতরের প্রধান মূর্তিগুলি সোনা ও রূপোর অলঙ্কারে সজ্জিত দুটি পাথরের নারী মুখ, তাদের প্রতিনিধিত্বকারী দুটি পিতলের মস্তক মাঝখানে রাখা রয়েছে। গর্ভগৃহে বুদ্ধের একটি ছোট মূর্তিও রয়েছে। পুরাণ ও বিভিন্ন শাস্ত্রগ্রন্থ অনুযায়ী বিশ্বাস করা হয় যে দক্ষযজ্ঞের সময় ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা মা সতীর দেহাংশ পড়েছিল। কথিত আছে মা তারাতারিণীর মন্দিরটি সেই স্থানে অবস্থিত যেখানে মা সতীর স্তন পড়েছিল। এই মন্দিরটি চারটি আদি শক্তিপীঠের মধ্যে একটি। অন্যগুলি হল কামাখ্যা মন্দির, যেখানে যৌনাঙ্গ পড়েছিল। আমাদের চ্যানেলে অলরেডি মা কামাখ্যা মন্দিরের একটি সুন্দর বিস্তারিত তথ্যচিত্র দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। যাই হোক, তো অপর মন্দিরটি হলো বিমলা মন্দির, যেখানে মা সতীর পা পড়েছিল, এবং কালীঘাট মন্দির, যেখানে মা সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। এই মন্দিরের একটি অন্যতম অনুষ্ঠান হল চৈত্রযাত্রা, যা তারাতারিণী যাত্রা নামেও পরিচিত। বাংলা ক্যালেন্ডারের চৈত্র মাসের মঙ্গলবার অনুষ্ঠিত হয় সেই চৈত্রযাত্রা। ভক্তরা বিশ্বাস করেন যে ওই সময়কালে তাদের সন্তানদের মাথা মুন্ডন করানো শুভ।
এত সুন্দর মন্দির, মানে না দেখলে বিশ্বাস করানোটা খুব মুশকিল। শুধু প্রকৃতি আমাদের প্রতিকূল রয়েছে, মানে অনুকূল থাকলে সত্যি আরও সুন্দর করে ক্যাপচার করতে পারতাম, আপনা আপনাদের দেখাতে পারতাম, কিন্তু কি করব, দুঃখের বিষয়। আর মন্দিরের কথা বলি, অসাধারণ স্থাপত্য তো বাইরে থেকে দেখতেই পাচ্ছেন। তার সাথে একটা বিষয় হলো যে মন্দিরের ভেতরে গর্ভগৃহে তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই মাতৃমূর্তি দর্শন করাতে পারলাম না। তবে মন্দিরের ভেতরে যেটা দেখলাম যে মায়ের মূর্তির স্ট্রাকচারটা পুরোটা রূপোর, খুব সুন্দর কারুকার্য করা। আর মায়ের মূল যে মূর্তি, মানে মাতৃমূর্তি, সেটা কিন্তু অষ্টধাতুর। একশো টাকা দিলে আপনাকে একদম ঘটের সামনে গিয়ে আপনি মায়ের দর্শন করতে পারবেন। আর যদি আপনি টাকা দিতে না চান তবে মোটামুটি একটা ডিস্টেন্স থেকে আপনি মায়ের সুন্দরভাবে দর্শন করতে পারবেন। খুব ভিড় নেই, যেহেতু আজকে প্রকৃতি এইরূপ রয়েছে, তাই ভিড়ের খুব কম ভিড়ের মধ্যেই আমরা দেখেছি, খুব ভালো লাগলো। চলুন পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই এবার আপনাদের। একদম মেঘে মেঘে ঢেকে দিয়েছে এলাকা চারিদিক, অনেকটাই উচ্চতা, পাহাড়টা অনেকটাই উঁচুতে। তো এখন পাহাড়ের মধ্যে রয়েছি, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মূল গর্ভগৃহ, এখানেই মা অধিষ্ঠিত। খুব সুন্দর, আর পুরো চারদিকে কারুকার্য করা কালী মূর্তি কোথাও, এই যে দেখুন এটা দেখছেন যেমন কালী মূর্তি, এত সুন্দর নর্তকী রয়েছে, হ্যাঁ, সরস্বতী রয়েছে, বিভিন্ন মূর্তি রয়েছে, খুব সুন্দর।
এক্ষুনি যে আপনাদের চৈত্র যাত্রা উৎসবের কথা বলছিলাম, সেই সময় দেবতাদের উদ্দেশ্যে বিশেষভাবে খিচুড়ি ভোগ পরিবেশন করা হয়, যা পরে সোমবার মধ্যরাত থেকে মঙ্গলবার সন্ধ্যে ছটা পর্যন্ত ভক্তদের কাছে প্রতি পরিবেশনে মাত্র সাত টাকার বিনিময়ে বিতরণ করা হয়।
এটা হচ্ছে সম্ভবত গণেশ মন্দির, বাহ খুব সুন্দর। বাহ, জয় গণেশ।
তারাতারিণী মন্দিরে প্রতি সংক্রান্তিতে, অর্থাৎ প্রতি বাংলা ক্যালেন্ডার প্রথম মাসে অর্থাৎ পয়লা দিনে সংক্রান্তির মেলা অনুষ্ঠিত হয়। এই দিনটিকে তন্ত্র সাধকদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দক্ষিণ ওড়িশার প্রায় প্রতিটি ঘরে দেবী তারাতারিণীকে অধিষ্ঠাত্রী দেবী বা ইষ্ট দেবী হিসেবে গণ্য করা হয়। ঋষিকুল্য নদীর দক্ষিণ তীরে অবস্থিত সাতশো আট ফুট উঁচুতে প্রায় একশো আশি একর জায়গা জুড়ে বিস্তৃত এই মন্দির চত্বর। পাহাড়টি তারাতারিণী পাহাড় নামেও পরিচিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। পাহাড়ের চূড়া থেকে ঋষিকুল্য নদীর তীর পর্যন্ত মন্দিরের মনোরম দৃশ্য প্রতিটি তীর্থযাত্রী ও দর্শনার্থীকে অপরিসীম আনন্দ এবং প্রাকৃতিক দেবত্বের রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান করে। পাহাড়ের পিছন দিয়ে যানবাহনের জন্য একটি পাকা রাস্তা রয়েছে, যা ভক্তদের এই শক্তিপীঠে পৌঁছে দিতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়া বিদ্যুৎ, পানীয় জলের ব্যবস্থা তথা পূজা অর্চনার বিভিন্ন জিনিসপত্র সহ একটা ছোট্ট বাজার কমপ্লেক্সও এই পীঠের একটি অতিরিক্ত বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। মন্দির ক্যাম্পাসে অসাধারণ সব স্থাপত্যে আদ্যাশক্তির দশ মহাবিদ্যার সুন্দর ভাস্কর্য বেশ দৃষ্টিনন্দন। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর আগে তান্ত্রিক অনুশীলন কখন বৌদ্ধ ধর্মে প্রবেশ করেছিল তা সঠিকভাবে দেখানোর জন্য কোনো ঐতিহাসিক বা অন্যান্য রেকর্ড বা আর্কাইভস হয়তো নেই। যেমন ধরুন, এই মন্দিরের সাথে বৌদ্ধ তারার একটা সম্পর্ক রয়েছে, হয়তো এই জন্যই মন্দিরের ভিতরে বৌদ্ধ মূর্তির অস্তিত্ব দেখা যায়। এই মন্দির স্থাপত্যের ঠিক পিছন দিকেই রয়েছে পাহাড়ের ওপর মেডিটেশন সেন্টার, যেখানে বানরের উৎপাত খুব বেশি।
ওপরে যদি এই মেডিটেশন এই সেন্টারটা, মানে এই ওপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠছি যেখানে, যদি আপনার কাছে দলবল থাকে তবেই উঠবেন, কারণ আমরা মাত্র দুজন উঠেছি, তো দুজনকে মানে রীতিমতো গায়ে উঠছে, পায়ে উঠছে, টেনে নিচ্ছে, হাত ধরে টানছে, হ্যাঁ পারে তো ব্যাগ ধরে টেনে নিচ্ছে, সব কিছু করছে। সুতরাং আপনারা দল ভারী করে আসবেন, যদি দল না ভারী করেন তবে এদের সাথে পেরে উঠবেন না। আমরা কিন্তু বেশি দূর উঠতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু অল্প করে দেখিয়ে নেমে পড়ছি এবার।
বৌদ্ধ ধর্মের সঙ্গে এই মন্দিরের যোগসূত্রের কথা বলছিলাম। দেখুন, বৌদ্ধ তান্ত্রিকদের দ্বারা পুজোর পাশাপাশি কলিঙ্গের সামুদ্রিক ইতিহাস থেকেও কিছু তথ্য জানা যায়। যেমন ধরুন, সাধক বণিক এবং নাবিকরা তাদের সমুদ্রযাত্রা শুরুর আগে তারা পুজো করতেন। একসময় rushikulya নদীর নৌযানের জন্য বিশেষ সহায়ক ছিল এবং সম্ভবত সমুদ্রযাত্রার সাথে জড়িত এই অঞ্চলের মানুষের মধ্যে তারা পুজোর প্রচলন ছিল। এমনকি তারাতারিণী পাহাড়ের তলদেশে rushikulya নদীর দক্ষিণ তীরে মুকুন্দপুর গ্রামে একটি ইটের ভিত্তির কিছু ধ্বংসাবশেষ এবং এর সংলগ্ন তথাকথিত গন্ডা মানে গভীর নদী rushikulya নদীর মাধ্যমে এই অঞ্চলের কিছু সমৃদ্ধ সামুদ্রিক কার্যকলাপের ইঙ্গিত দেয়। অতএব এই প্রমাণের ভিত্তিতে তারা তারিণীর শক্তির পূজা অতি প্রাচীন কাল থেকেই ছিল তা প্রমাণিত হয়। সুধী দর্শকবৃন্দ, মন্দির চত্বর ঘুরতে কেমন লাগছে আপনাদের জানাবেন কিন্তু কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আপনাকে বলবো আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ধরনের নানান ইন্টারেস্টিং তথ্যচিত্র আমরা প্রতি সপ্তাহে আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটি অন করতে ভুলবেন না, কারণ আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি না কেন যাতে আপনি সবার আগে আমাদের ভিডিও দেখতে পারেন।
যদি ropeway তে না যেতে চান তখন এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে বাঁকা বাঁকা পথে হেঁটে যেতে হবে আপনাকে। খুব সুন্দর।
দেখুন, মেঘে ঢাকা মন্দির চত্বর ঘোলাটে চারপাশের চালচিত্রকে যেন এক অন্য মাত্রা প্রদান করেছে, আর তার সাথে বানরের উৎপাত, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ।
ভিডিও শ্যুট করতে হচ্ছে এই ভেবে একটা আতঙ্কে যে এই না বাদরে টেনে নেয়। সাংঘাতিক উৎপাত। ওফ, একটু অসতর্ক হলেই যা পারছে টেনে টুনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন চারিদিকে বাদর এবং তাদের উৎপাত। ওফ, ওই যে এই দেখুন সাংঘাতিক, যা পারছে কেড়ে নিচ্ছে।
যেমনটা আগেই বলেছিলাম, ফেরার সময় ropeway র টিকিট দেখিয়ে আপনাকে ropeway উঠতে হবে।
এখান থেকে এসে মন্দির থেকে বেরিয়ে এখন ropeway তে ওঠার জন্য পরপর লাইন দিয়ে বসছি, আর চারজন চারজন করে ওঠাবে। যাওয়া যাক।
যেভাবে নিচ থেকে ওপরে উঠলেন ropeway করে, একইভাবে ওপর থেকে নিচে নামবেন।
উঠছি এবার, উঠে পড়েছি। এবার নিচ ওপর থেকে নিচে নামা।
ভিডিওতে rushikulya নদীর কথা যে আপনাদের বারবার বলছিলাম, এই হচ্ছে সেই rushikulya নদী যা এখন ropeway থেকে পরিষ্কার দেখা যাচ্ছে।
ropeway তে নামলাম, পঁয়ষট্টি টাকা নিচ্ছে। আর মন্দিরের পেছন দিকে যে দেখলেন বাস দেখা যাচ্ছিল, ওই বাসগুলোতে নেয় হচ্ছে চল্লিশ টাকা। তবে চল্লিশ টাকা নিলেও যতক্ষণ না ভি-, মানে ভিড়টা বাড়ছে, মানে বাস পুরো কমপ্লিট হচ্ছে, মানে প্যাসেঞ্জার যতক্ষণ না ভর্তি হচ্ছে ততক্ষণ বাস ছাড়বে না। কাজেই পঁচিশ টাকা বেশি এটায়, এবং টাইম কিন্তু অত্যন্ত কম, পাঁচ মিনিটের মধ্যে আপনি পুরো ওঠা নামা, মানে উঠতে পাঁচ মিনিট নামতে পাঁচ মিনিট লাগবে টোটাল। এটা অনেকটা বেটার।
তারা তারিণী শক্তিপীঠের সবটাই দেখানোর চেষ্টা করলাম এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও। brahmapur এ ঘোরার মতো আরও অনেক জায়গা আছে যা পরবর্তী কোনো একটি পর্বে আপনাদের দেখাবো।
সুন্দর এক অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা, এবং এই অভিজ্ঞতা সত্যি মানে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার মতো, অসাধারণ লাগবে। আর রোদ ঝলমলে ওয়েদারে তো একরকম, কিন্তু এই মেঘের মধ্যে ঠাকুরের দর্শন করা সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা, অনবদ্য যাকে বলে।
আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।